আসসালামু আলাইকুম, আমি নাজমুল সাকিব। আজকে আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমি হচ্ছে কিছু শীতকালীন সবজি নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই শীতকালে, সামনে শীতকাল, সো আপনারা এখন থেকে হচ্ছে কিছু বীজ খুঁজতেছেন শীতকালে লাগানোর জন্য। সো আমি শীতকালীন কিছু সবজি নিয়ে আজকে আমি কথা বলবো। এই যে এই মিষ্টি কুমড়া দেখছেন, এই যে প্রচুর পরিমাণে বীজ আছে এখানে, বিশ থেকে পঁচিশটা বীজ আছে। তো আপনি চাইলে এই মিষ্টি কুমড়া বীজটাও নিতে পারেন। এটার একটা এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর মিষ্টি। এই মিষ্টি কুমড়ার সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর মিষ্টি, আর সাইজে অনেক বড় বড়। আপনি যদি চান এটাও নিতে পারেন। এই যে ঝাল, এই ঝালটা দেখতেছেন, এই ঝালটা হচ্ছে সাদা ঝাল। সো এই ঝালটা বেশ ঝাল, খেতে দেখতে এরকম নরম সরম হইলেও খেতে কিন্তু বেশ ঝাল। বেগুনি সিম, এই সিমটার বৈশিষ্ট্য হচ্ছে এটা বেগুনি কালার, নর্মালি সবুজ কালার হয়, বাট এটা বেগুনি কালার, কালারফুল সিমের কারণে অনেকে বেশি নিতে আগ্রহী হন। আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল কিংবা মেসেজ দিয়ে আপনি আমাদের কাছ থেকে বীজগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি হোম ডেলিভারি। চেরি টমেটো, এটাকে বলা হয় হচ্ছে চেরি টমেটো, ছোট ছোট হয় আকারে, এই জন্য চেরি টমেটো। আর এটা কিন্তু কালারফুল, এটা বেশ আকর্ষণীয় কালার, বাংলাদেশে খুবই কম পাওয়া যায়। এটা হচ্ছে কালো চেরি টমেটো। জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং অরিজিনাল চায়না যে বীজ সেটা আপনি স্ক্যান করলেই আপনি সম্পূর্ণ অথেন্টিসিটিটা বুঝতে পারবেন। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে রঙিন ফুলকপি। আপনারা হয়তো এটা অনেকেই ফার্স্ট টাইম দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশে বেশ চলে। আপনি যদি ছাদ বাগান কিংবা হচ্ছে খেতে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান, নতুন কিছু চাষ করতে চান, দেন আমাদের কাছ থেকে এই বীজটা নিতে পারেন। এবং এই বীজগুলো কিন্তু খুবই কম মূল্যে পাচ্ছেন। আপনি জাস্ট আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে বীজের মূল্য কত, তাহলেই বুঝতে পারবেন যে বীজের মূল্য মানে এত কম দামে আমরা কিভাবে দিচ্ছি। এই টমেটোরই আরেকটা ভার্সন হচ্ছে এই যে লাল টমেটো। এই টমেটো গুলো একটাই বৈশিষ্ট্য, আকারে মানে আকারে ছোট হয় কিন্তু পুরো গাছ ভরে যায় আর কি। একটা গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। নর্মালি নর্মাল যে টমেটো গাছ সেগুলো হচ্ছে অনেক বেশি ফলন হবে। এর জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। আপনার চাইলে এটাও নিতে পারেন, এটা কিন্তু খুবই চলে। এই যে ঢ্যাঁড়স, এটা হচ্ছে চায়না হাইব্রিড ঢ্যাঁড়স। সো আপনি চাইলে এটাও আমাদের নিতে আমাদের থেকে নিতে পারেন। এটা জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে তলোয়ার সিম। এই সিমটা কিন্তু বারো মাসে লাগানো যায়, এটা শুধুমাত্র শীতকালে কিংবা গরমকালে হবে এরকম না, এটা বারো মাসে সবজি। সো আর পিছনে দেখেন যে জার্মিনেশন রেট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং সিমগুলার একটা বৈশিষ্ট্য, সিমগুলো অনেক লম্বা লম্বা হবে, ছোটখাটো সিম না, দেখলে বোঝা যাবে যে হাইব্রিড জাতের সিম। তো এটা অবশ্যই নিতে পারেন। আপনি যদি এই বীজগুলো নিতে চান পাইকারি কিংবা খুচরা যে কোনো ভাবে আপনি নিতে পারবেন। সো বীজ নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কল করবেন, কল অথবা মেসেজ করে আমাদের অর্ডার করতে পারবেন। তিন দিনের মধ্যে কুরিয়ারে হোম ডেলিভারি আপনার চলে যাবে, দেন পেমেন্ট করে দেন হচ্ছে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি আর কি। সো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। Thank you.